এখন ওরা বড় হয়েছে। আমি আপনার কাছে প্রস্তাব নিয়ে আসলাম, আর আপনি আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? কারণ আমার মেয়েকে আপনার মতো ছোট লোকের ঘরে আমি বউ করে পাঠাবো না। আপনি হয়তো ভুলে যাচ্ছেন, অল্প কিছুদিন হলো আঙ্গুল ফুলে কলা গাছ হয়েছেন। এর আগে আপনার অবস্থান কোথায় ছিল? আপনি এই মুহূর্তে আমার বাসা থেকে চলে যান। আমার অতীত নিয়ে আপনাকে ভাবতে হবে না। বর্তমানে আমি কি আছি সেটা নিয়ে ভাবুন। যান, চলে যান। টাকার গরম দেখাচ্ছেন। একসময় আপনার টাকা ছিল না, আমার স্বামী আপনাকে চালিয়েছে, আপনার ভরণ পোষণের ব্যবস্থা করেছে। আজ আপনি মুখের উপর আমাকে অপমান করে দিচ্ছেন। আল্লাহ আপনার বিচার নিশ্চয় করবে। এত কথা আমার পছন্দ না। Get out. এই মুহূর্তে আমার বাসা থেকে বের হয়ে যান। ফরিদা বেগম চরম অপমানিত হয়ে আর কোনো কথা না বলে চুপচাপ বাসা থেকে বের হয়ে আসলো। কলিং বেলের শব্দে অনেক দরজা খুলে দিল। ফরিদা বেগম বাসার ভেতরে প্রবেশ করলো। মায়ের মুখ কালো দেখে অনেক জানতে চাইলো, কি হয়েছে মা, তুমি এই সাত সকালে কোথায় গিয়েছিলে? ফরিদা বেগম কিছু বলতে চাইলো না, কিন্তু অনেকের জোড়াজুড়িতে সকালের সব ঘটনা খুলে বলতে বাধ্য হলো। অনেক রাগান্বিত হয়ে বলল, ওনার এত বড় সাহস, তোমাকে অপমান করে? আমি এক্ষুনি ওনার বাসায় যাচ্ছি।